আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সরাসরি চলে এসেছি রড ও সিমেন্টের বাজারে। সুপ্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ সালে জুন মাসের দুই তারিখে এই ভিডিওটি করছি। তো আজকে জানার চেষ্টা করব প্রতি টন রড কত টাকা দরে আপনি ক্রয় করতে পারবেন স্থানীয় বাজার থেকে। সুপ্রিয় দর্শক, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন জেনে আসা যাক বর্তমান বাজারে প্রতি টন রড কত টাকা করে কেনাবেচা হচ্ছে। প্রথমে পেয়ে যাবেন জেএসআরএম স্টিল, যা প্রতি টন রড কেনাবেচা হচ্ছে অষ্টআশি হাজার পাঁচশো টাকা দরে স্থানীয় খুচরা বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এসএসএল স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য উননব্বই হাজার পাঁচশো টাকা করে। সুপ্রিয় দর্শক, স্থান ও সময় ভেদে দাম কিছুটা পরিবর্তন হতে পারে। এম এস ডাব্লিউ স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য অষ্টআশি হাজার আটশো টাকা করে স্থানীয় রড সিমেন্টের খুচরা দোকানগুলোতে। সুপ্রিয় দর্শক, প্রতিদিন বাজার ঘুরে ঘুরে আপনাদের দাম জানানোর চেষ্টা করছি মাত্র। এস এস টাইগার স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য উননব্বই হাজার টাকা করে। সুপ্রিয় দর্শক, সেই সাথে রডের বাজারে পেয়ে যাচ্ছেন K S M L steel, যা উননব্বই হাজার পাঁচশো টাকা পার মেট্রিক টন রড কেনা বেচা হচ্ছে এই সব রডের দোকানগুলোতে। সুপ্রিয় দর্শক, আরও জানা যাচ্ছে আকিজ ইস্পাত আজকে কেনাবেচা হলো নব্বই হাজার নয়শো টাকা দরে। সুপ্রিয় দর্শক, আপনি যদি দূর দূরান্ত থেকে এই রড ক্রয় করতে চান অবশ্যই সাথে গাড়ি ভাড়াটা অ্যাড করে নেবেন। এএসবিআরএম স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য অষ্টআশি হাজার নয়শো টাকা করে পার মেট্রিক টন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। এইচ এম স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য সাতাশি হাজার চারশো টাকা করে পার মেট্রিক টন। এবং আপনার জেলায় প্রতি টন রড কত টাকা দরে কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্টে লিখে যান। মন্তা স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য উননব্বই হাজার আটশো টাকা করে। সুপ্রিয় দর্শক, সরাসরি উপস্থিত হয়ে রড কেনাবেচা করার চেষ্টা করবেন। সিএসআরএম স্টিল নব্বই হাজার চারশো টাকা করে কেনাবেচা হচ্ছে স্থানীয় রড সিমেন্টের দোকানগুলোতে। সুপ্রিয় দর্শক, সেই সাথে পেয়ে যাচ্ছেন এসসিআরএম স্টিল, যা উননব্বই হাজার পাঁচশো টাকা করে পার মেট্রিক টন। সুপ্রিয় দর্শক, চলুন এবার জেনে আসা যাক জিপিএইচ ইস্পাত প্রতি টন রড কত করে কেনাবেচা হচ্ছে। জিপিএইচ ইস্পাত প্রতি টন রড তিরানব্বই হাজার টাকা করে পেয়ে যাবেন স্থানীয় বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে কেএসআরএম স্টিল এই মুহূর্তে কেনাবেচা হচ্ছে তিরানব্বই হাজার পাঁচশো টাকা করে।
এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করছি বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ডের যে রডটি আছে বিএসআর আর এম স্টিল, যা পঁচানব্বই হাজার নয়শো টাকা করে কেনাবেচা হচ্ছে সমগ্র বাংলাদেশে। সুপ্রিয় দর্শক, রডের বাজারে প্রতিনিয়ত দাম ওঠানামা করে, অবশ্যই যাচাই করে কেনাকাটা করবেন। এ কে এস স্টিল এই মুহূর্তে কেনাবেচা হচ্ছে চুরানব্বই হাজার টাকা করে পার মেট্রিক টন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের রডের বাজারের আপডেট বাজার দর। প্রতিদিন রড, সিমেন্ট বা আপনার ঘর বাড়ি তৈরি করার জন্য যেসব সামগ্রী লাগবে সমস্ত কিছুর দাম আপডেট করা হয় আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে। সুপ্রিয় দর্শক, সাথে থাকুন, পাশে থাকুন, সবসময় ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। আল্লাহ হাফেজ।